ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সিমরেছে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সিমরেছে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটে গলা বাঁচে না যে প্রাণ, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সিমরেছে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সিমরেছে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটে গলা বাঁচে না যে প্রাণ, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে
লিয়া তুই
কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহর বানু কেঁদে বলে হুসাইনের কাছে এসে, শহর বানু কেঁদে বলে হুসাইনের কাছে এসে, পানি বিনে আসগর আলীর বাঁচে না যে প্রাণ, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। জহর মাখা তীর এসে আসগর আলীর বুকে বসে, জহর মাখা তীর এসে আসগর আলীর বুকে বসে, তীরের জ্বালায় আসগর আলীর বাঁচে না যে প্রাণ, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় রে, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। জহর মাখা তীর এসে আজগরা।